জীবনে বড় কিছু করার স্বপ্ন তো আমরা সবাই দেখি, তাই না? নিজেদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কত কিছুই না ভাবি। কিন্তু একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছি যে এই সাফল্যের চূড়ায় ওঠার জন্য একটা দাম চোকাতে হয়? আর সেই দামটা দেওয়ার জন্য আমরা কতটা প্রস্তুত? চলুন আজ সাফল্যের সেই আসল দামটা নিয়েই একটু গভীরে যাওয়া যাক। দেখুন, এই প্রশ্নটা কিন্তু একদম আমাদের সবার মনের কথা। বড় স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? বড় হওয়ার ইচ্ছেটাও সবার মধ্যেই থাকে। কিন্তু আসল প্রশ্নটা হলো, শুধু ইচ্ছে থাকলেই কি সব হয়ে যায়? একদমই না। ওই যে আকাঙ্ক্ষা আর তার জন্য যে প্রস্তুতি, এই দুটোর মধ্যে কিন্তু একটা বিশাল ফারাক থেকে যায়। চলুন আজ সেই ফারাকটাকেই বোঝার চেষ্টা করি। বিখ্যাত মোটিভেশনাল স্পিকার ব্রায়ান ট্রেসির একটা অসাধারণ কথা আছে, আর সেটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। তিনি কি বলেছেন? বলেছেন, জীবনে আপনি যা পেতে চান তার জন্য আপনাকে আগে থেকেই একটি সুনির্দিষ্ট মূল্য দিতে হবে। এর মানেটা কি দাঁড়ালো? সোজা কথায়, সাফল্য কোনো গিফট বা উপহার নয় যা কেউ আপনাকে এমনি এমনি দিয়ে দেবে। এটা এমন একটা জিনিস যেটা অর্জন করতে হলে এর দামটা আগে মিটিয়ে দিতে হয়। আচ্ছা, তাহলে প্রথম যে ধারণাটা নিয়ে কথা বলবো সেটা হলো কেন এই দামটা আগেভাগে মিটিয়ে দিতে হয়। ব্যাপারটা কিন্তু অনেকটা অগ্রিম বিনিয়োগ বা অ্যাডভান্স ইনভেস্টমেন্টের মতো। ভাবুন তো, ফসল তোলার আগেই তো জমিতে বীজ বুনতে হয়, সার দিতে হয়, তাই না? সাফল্যের ব্যাপারটাও ঠিক সেরকম। একেবারে সহজ আর সোজা সাপটা একটা কথা, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় সত্যিগুলোর একটা। কিছু পেতে হলে তার বিনিময়ে কিছু দিতেই হবে। এটা একটা অলঙ্ঘনীয় নিয়ম। সেই দেওয়াটা হতে পারে আপনার সময়, আপনার শ্রম কিংবা আপনার মনোযোগ। আর সাফল্যের ক্ষেত্রেও কিন্তু এই লেনদেনের নিয়মটা একচুলও এদিক ওদিক হয় না। এখানে দেখুন, দুটো পথের পার্থক্যটা কি দারুণভাবে তুলে ধরা হয়েছে। একদিকে আছে নিষ্ক্রিয় পথ, মানে কি? মানে হলো শুধু ঘরে বসে বসে স্বপ্ন দেখা, ইহ যদি একটা ব্যবসা থাকতো বা যদি প্রমোশনটা পেয়ে যেতাম, এই সব আশা করা। আর ঠিক তার উল্টো দিকে আছে সক্রিয় পথ, মানে মাঠে নেমে কাজ করা, নতুন স্কিল শেখা, নিজেকে সেই স্বপ্নের জন্য তৈরি করা। এবার বলুন তো, সাফল্য কোন পথে হেঁটে আসবে? উত্তরটা তো বোঝাই যাচ্ছে। চলুন বিষয়টা আরেকটু পরিষ্কার করে বুঝি। ধরুন ক্যারিয়ারে উন্নতি চান, তাহলে দামটা কি? দামটা হলো নতুন কোনো পেশাগত দক্ষতা বা স্কিল শেখার জন্য যে সময়টা দিতে হবে ঠিক সেটাই। কিংবা ধরুন নিজের একটা ব্যবসা দাঁড় করানোর স্বপ্ন দেখছেন, তাহলে তাহলে মার্কেটিং, সেলস, ফিন্যান্স এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে গভীর জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জনের পেছনে যে পরিশ্রম, সেটাই হলো আপনার অগ্রিম বিনিয়োগ। আচ্ছা, শুধু নতুন স্কিল বা দক্ষতা অর্জন করলেই কিন্তু সবটা হয়ে গেল না। চলুন এবার আর একটু গভীরে যাই। সাফল্যের জন্য সবচেয়ে বড় যে দামটা দিতে হয় সেটা হলো নিজেকে বদলে ফেলার দাম। মানে নতুন কিছু পেতে হলে নিজেকেও কিন্তু নতুন একজন মানুষে পরিণত হতে হয়। এ কথাটা একবার মন দিয়ে ভাবুন তো, জীবনে এমন কিছু অর্জন করতে হলে যা আগে কখনো করা হয়নি, তাহলে এমন কিছু করতে হবে যা আগে কখনো করা হয়নি। এর মানেটা কি? মানে হলো আপনার পুরনো আমি, আপনার পুরনো অভ্যাস, আপনার পুরনো চিন্তাভাবনা, সেগুলো দিয়ে নতুন কোনো সাফল্য আসবে না। নিজেকে আক্ষরিক অর্থেই নতুন করে গড়তে হবে।
তাহলে প্রশ্ন হল, এই পরিবর্তনের দামটা আসলে কি? এখানে দেখুন চারটি মূল উপাদানের কথা বলা হয়েছে: আত্মত্যাগ, সময়, প্রচেষ্টা আর আত্মশৃঙ্খলা। এগুলোকে বলতে পারেন সাফল্যের কারেন্সি বা মুদ্রা। এই মুদ্রা দিয়েই কাঙ্ক্ষিত সাফল্যটা কিনতে হয়। আর সবচেয়ে জরুরি বার্তা হলো, এই দামটা কিন্তু একবারে দেওয়ার বিষয় নয়, বরং প্রতিদিন একটু একটু করে মিটিয়ে যেতে হয়। তো এতক্ষণ তো আমরা মূলনীতি বা প্রিন্সিপালগুলো নিয়ে অনেক কথা বললাম, কিন্তু শুধু তত্ত্ব কথা শুনলে তো হবে না, তাই না? এবার আসা যাক আসল কথায়, মানে কিভাবে এই সবকিছুকে একটা ব্যক্তিগত কার্যকরী প্ল্যান বা পরিকল্পনায় বদলে ফেলা যায়। যে কোনো পরিকল্পনার একদম প্রথম ধাপ আর সবচেয়ে জরুরি প্রশ্ন হল, আমি আসলে ঠিক কি চাই? এখানে কোনো রকম যদি, কিন্তু বা দ্বিধা রাখলে চলবে না। একদম ক্রিস্টাল ক্লিয়ার বা পরিষ্কারভাবে নিজের লক্ষ্যটা ঠিক করতে হবে। মনে রাখতে হবে, লক্ষ্য যত স্বচ্ছ হবে, সেখানে পৌঁছানোর পথটাও কিন্তু ততটাই সহজ হয়ে যাবে। ব্যাস, লক্ষ্য তো ঠিক হয়ে গেল। এবার দ্বিতীয় এবং সমান গুরুত্বপূর্ণ প্রশ্নটা নিজেকে করতে হবে, এই লক্ষ্যটা পাওয়ার জন্য আমাকে ঠিক কী মূল্য দিতে হবে? কোন পুরনো অভ্যাসটা ছাড়তে হবে? কোন নতুন দক্ষতাটা শিখতে হবে? দিনে ঠিক কতটা সময় এর পেছনে দিতে হবে? এই হিসেবটা কিন্তু নিজের সাথে একদম সৎভাবে করাটা খুব খুব জরুরি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, আর এক মুহূর্ত দেরি নয়। নিজের লক্ষ্যের জন্য যে যে দক্ষতাগুলো দরকার সেগুলোর একটা লিস্ট বানিয়ে ফেলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, কাল বা পরশু নয়, আজ থেকেই সেগুলোর ওপর কাজ শুরু করতে হবে, একদম এই মুহূর্ত থেকে। বিশ্বাস করুন, প্রতিটি ছোট ছোট পদক্ষেপেই কিন্তু আসল পরিবর্তনটা নিয়ে আসবে। আর জানেন তো, এর পেছনে একটা দারুণ নিয়ম কাজ করে। এটাকে বলা যেতে পারে ত্বরণের সূত্র বা ল অফ অ্যাক্সেলারেশন। এর মানে কি? মানে হল, আপনি যত তাড়াতাড়ি সাফল্যের দামটা মেটানো শুরু করবেন, তত দ্রুত আপনি তার ফলাফল দেখতে পাবেন। আজকের নেওয়া একটা ছোট্ট পদক্ষেপই কিন্তু আপনার আগামী দিনের বিরাট সাফল্যের ভিত্তিটা তৈরি করে দেবে। সবশেষে এই একটা কথা মনের মধ্যে গেঁথে নিতে হবে, সাফল্য কোনো লটারি বা অ্যাক্সিডেন্ট নয়। এটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনাও না। সাফল্য হলো একটা সুচিন্তিত পরিকল্পনার ফল, যার পেছনে থাকে সঠিক সিদ্ধান্ত আর নিরলস পরিশ্রম। তাই আসুন, নিজের সাফল্যের ব্লুপ্রিন্টটা আজই তৈরি করে ফেলি, কারণ ভবিষ্যৎ তো আর কেউ গড়ে দেবে না, ওটা নিজের হাতেই গড়তে হয়।